জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে একটি বিশেষ মানে ক্রিয়ার কথা বলবো, তার সাথে এমন চারটে জিনিসের কথা বলবো যেগুলো আপনি আপনাদের ঠাকুর ঘরে রেখে দিতে যদি পারেন তাহলে কিন্তু উন্নতি হয়। দেখুন, যেখানে আপনাদের মা লক্ষ্মীর কোনো মূর্তি বা ছবি রয়েছে, শ্রীকৃষ্ণ রয়েছে, গোপাল ঠাকুর রয়েছে বা হয়তো অন্যান্য দেবদেবীরা রয়েছে, সেই জায়গাতে এই চারটে জিনিস যদি রেখে দিতে পারেন তাহলে কি হয়, পরিবারের মধ্যে, পরিবারের অন্দরে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি ক্রিয়েট হয়। এবং শাস্ত্রে প্রমাণ রয়েছে যে এই জিনিসগুলো যেগুলো আপনাদেরকে আমি জানাবো, এগুলো আপনারা যদি আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর কাছে রেখে দিতে পারেন তাহলে চট করে কিন্তু মা লক্ষ্মী আপনাদের গৃহ ছেড়ে চলে যাবে না। দেখুন, যাদের বাড়িতে লক্ষ্মী আছেন, সেটা মেবি চিত্রপট হতে পারে, বিগ্রহ মূর্তি হতে পারে, তাদের কাছে কিন্তু প্রথমত একটা বিষয় আমি মানে অনুরোধ করে বলবো, অনুগ্রহ করব যে আপনারা সেই স্থানে নারায়ণকে স্থাপন করুন। কখনোই মা লক্ষ্মীকে একা রাখবেন না। তার কারণ নারায়ণ যেখানে মা লক্ষ্মীও সেখানে, এবং মা লক্ষ্মী যেখানে প্রভু নারায়ণ সেখানে। তাই মা লক্ষ্মীকে ঘরে সর্বদার জন্য স্থিত রাখার জন্য আমি অবশ্যই বলবো যে প্রভু নারায়ণকে ঘরে স্থান দিন। দেখবেন সংসারে টাকা পয়সা, সুখ শান্তি এগুলো কিন্তু ভরপুর থাকবে। দেখুন, মা লক্ষ্মী হচ্ছেন প্রধানত সুখ, শান্তি, সমৃদ্ধি, উন্নতি, প্রকৃতি এবং অর্থের দেবী। তাই আজকের এই বর্তমান যুগে আপনার আমার সবাইকার কি প্রয়োজন? অর্থের প্রয়োজন। আর এই অর্থ ছাড়া আমরা কিন্তু জিরো, শূন্য। দেখুন, অর্থ থাকলে পরিবারের সাপোর্ট পাবেন, অর্থ থাকলে সামাজিক স্তরে মান সম্মান বাড়বে, নিজের ছোট বড় চাহিদাগুলো আপনারা কিন্তু অনায়াসে পূরণ করতে পারবেন যদি অর্থ থাকে। নিজের বাচ্চাকে, সন্তান সন্ততিকে একটা ভালো জায়গায় পড়াতে পারবেন, রোগ জ্বালা হলে ভালো জায়গাতে চিকিৎসা করাতে পারবেন, ভালো খাওয়াতে পারবেন, সবকিছুই পারবেন। প্রতি মুহূর্তে আমাদের কি প্রয়োজন? অর্থের। এবং এই অর্থ পেতে হলে মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে হবে, এটাই কিন্তু ধ্রুব সত্য। আর কিভাবে মা লক্ষ্মীকে ঘরে বেঁধে রাখবেন, ধরে রাখবেন, কিভাবে মা লক্ষ্মীর অনুগ্রহ বা মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা পাবেন, সেই ফর্মুলাটা আজকে আমি আপনাদেরকে প্রদান করব আমার এই অনুষ্ঠানে।
আপনারা এই উপায়গুলো করে দেখুন, অবশ্যই গৃহস্থ পরিবারের জন্য অত্যন্ত এই উপায়গুলি কিন্তু সুখকর হিসাবে প্রমাণিত হবে। দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মের কিছু পুস্তক রয়েছে, কিছু বই রয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে ঠাকুর ঘরে বিশেষ চারটি জিনিস রাখলে অর্থনৈতিক কষ্ট দূরীভূত হয়, জীবন থেকে সমস্ত সমস্ত সমস্যার নাশ হয়ে যায়, বিশেষ করে দরিদ্রতা গৃহে প্রবেশ করতে পারে না, জীবনে মানে জীবনটা অনেকটা সুমধুর হয়ে যায়, জীবনে চলার পথটা অনেকটা মানে সহজ হয়ে যায়। সেই গৃহে মা লক্ষ্মী এবং নারায়ণ অধিষ্ঠান করেন, যার ফলে ওনাদের আশীর্বাদে সমস্ত অফ স্ট্রাগল, বাধা বিপত্তি, মানি মানি ব্লকেজেসগুলো এগুলো দূরীভূত হয়, আর্থিক হানি থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, এরপর আমরা যেটি প্রোগ্রামের মূল বিষয়, যে কি রাখবেন আপনার ঠাকুর ঘরে, সেই বিষয়টা নিয়ে এরপর আমি আলোচনা করব। তার আগে আমি অনুরোধ করব যে অনুষ্ঠানগুলি দেখে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না ভুলবেন না এবং কমেন্টে একটি বার হলেও জয় মা লক্ষ্মী লিখে জানাবেন। এতে সত্যি আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব, সমৃদ্ধ হব। এবং যারা নতুন বন্ধু রয়েছেন, শ্রোতা বন্ধু, দর্শক রয়েছেন, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা এরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আসুন তাহলে এরপর আমরা সেই চারটি বস্তু সম্পর্কে জানি যেগুলো আপনারা ঠাকুর ঘরে রাখবেন, যার ফলে মা লক্ষ্মী আপনাদের গৃহে থাকবে। এছাড়াও লাস্টে আমি একটি বিশেষ টোটকার কথা বলে দেবো, একটি ক্রিয়ার কথা বলবো, যেটা আপনারা ঠাকুর ঘরে করে রাখবেন। একবারই করতে হবে, কিন্তু করে রাখবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন, অ্যাটলিস্ট অর্থনৈতিক হানি কিন্তু আপনাদের হবে না। আচ্ছা, প্রথমেই যে জিনিসটির কথা আপনাদেরকে আমি জানাবো সেটি হলো, অবশ্যই নিজের যে ঠাকুর ঘরটা রয়েছে সেখানে একটি পিতলের ছোট হলেও ঘন্টা রাখুন এবং পুজো করার সময় আপনারা কিন্তু এই ঘন্টা কিন্তু বাজাবেন। দেখুন, শাস্ত্রে বলা হয়েছে যে পরিবারে, যে গৃহস্থ জীবনে ঘণ্টা ধ্বনি হয়, সেই গৃহে কিন্তু পজিটিভ এনার্জি বৃদ্ধি পায় যেমন, ঠিক তেমনই যাবতীয় আমাদের অ্যারাউন্ড, আমাদের সার্কেলের মধ্যে যে নেগেটিভ এনার্জিগুলো থাকে ঘরের অন্দরে, সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেই নেগেটিভ এনার্জিগুলো ধ্বংস হয়ে যায়। তাই অবশ্যই বলবো যে আপনারা ঘরে ঘন্টা রাখুন, ঠাকুর ঘরে বিশেষ করে, এটার মধ্যে বিশেষ পজিটিভিটি রয়েছে। এবং এই ঘন্টার আওয়াজে এমনটা বিশেষ করা হয় যে নানান রকম ক্ষতিকারক জীবাণু মারা যায়।
ফলে কি হয়, পরিবারের সদস্যদের মধ্যে দেখবেন মানসিক পীড়ন, শরীর স্বাস্থ্য ভালো থাকে, মানসিক কোনো কষ্ট থাকে না এবং শরীর কিন্তু থাকে রোগমুক্ত। ঘরের সদস্যদের সমৃদ্ধি বলুন, উন্নতি বলুন, এই পথগুলো কিন্তু মানে প্রশস্ত হয় যে গৃহে ঘন্টা বাজানো হয়। এছাড়াও অ্যাজ এ সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলতে পারি যে ঘন্টার আওয়াজে মানুষের মস্তিষ্ক, ব্রেন অত্যন্ত কিন্তু প্রবল হয়ে ওঠে, মস্তিষ্কের বেদনা কমে এবং স্মৃতিশক্তি প্রখর হয়। একই সঙ্গে ঘন্টার আওয়াজের ফলে কি হয়, রাগ, দুঃখ, অভিমান মানুষের জীবন থেকে অনেকাংশেই কিন্তু কমে যায়, যার ফলে মানুষের চিন্তা ভাবনা উন্নত মানের হয় এবং কারোর ক্ষতি করার টেন্ডেন্সিটাও কিন্তু মানুষের মধ্যে কমে যায়। দেখুন, আপনারা অতি অবশ্যই নিজের পরিবারের কল্যাণের জন্য, আমি বলবো প্রত্যেককেই নিজেদের শারীরিক উন্নতি করার জন্য ঘন্টা কিন্তু অবশ্যই বাজাবেন, তবে খুব জোরে নয়, ঠিক আছে, মৃদু স্বরে ঘন্টা বাজাবেন, সেটা যেন শ্রুতিমধুর হয়, ঠিক আছে। খুব তীব্র আওয়াজ কিন্তু ভগবান পছন্দ করেন না। তো সেক্ষেত্রে বলবো আপনাদের গৃহের মঙ্গল হবে। আপনারা কিন্তু একটি ছোট্ট সাইজের ঘন্টা অবশ্যই ঠাকুর ঘরে রাখুন, ভালো বেনিফিট পাবেন। এরপর দ্বিতীয়ত বস্তুটির হলো ছোট্ট সাইজের একটি পিতলের ঘট বা কলসি। দেখুন, এই জিনিসটি আপনারা ঠাকুর ঘরে রাখবেন। এই জিনিসটির মধ্যে এতটাই পজিটিভ এনার্জি রয়েছে আপনার ধারণার বাইরে। মানিব্যাগ কখনো খালি হবে না, অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে কিন্তু আসবে। আপনার যে ছোট্ট একটি কলসি, ঢাকনাওয়ালা কলসি ঠাকুর ঘরে রেখে দিতে পারেন। কিছু কিছু বস্তু রয়েছে অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে যে সেগুলো ঘরের ঠাকুর ঘরে রাখা খুবই শুভ, খুবই পবিত্র। সেগুলোর মধ্যে আপনাদেরকে কয়েকটা বলছি আমি। আপনারা দেখবেন জীবনে খুব সহজেই আর্থিক উন্নতি করতে সক্ষম হবেন, পারিবারিক মনোমালিন্যতা কমবে, সুখ শান্তি বজায় থাকবে, পরিবারের সদস্যদের মধ্যে একটা মিল ভাব থাকবে। তাই অবশ্যই নিজের ঠাকুর ঘরে আপনারা কিন্তু এই একটি ঘন্টা রাখবেন এবং নিজের ঠাকুর ঘরে ওই ঘটের মধ্যে যদি পারেন অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন। আপনারা অনুভব করবেন যে এই সামান্য একটি জিনিস রাখার কারণে আপনাদের জীবনে সফলতা আসবে, অর্থনৈতিক উন্নতি আসবে। স্বস্তিক চিহ্ন হচ্ছে মঙ্গলের প্রতীক, স্বস্তিক চিহ্ন হচ্ছে উন্নতির প্রতীক বা একটা মাঙ্গলিক প্রতীক। অবশ্যই ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন, আয় উন্নতি বৃদ্ধি পাবে। আপনারা বিশ্বাস রাখবেন, ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন।
দেখুন, যারা ভগবানকে নিয়ে থাকেন, ভগবানের প্রতি নিবিড় আস্থা, ভরসা, বিশ্বাস যাদের রয়েছে, তারা জীবনে যতই পরিশ্রম মানে যতই কষ্টের মধ্যে থাকুক না কেন, তারা কিন্তু একটা না একটা দিন সফলতার মুখ দেখবেনই। তাদের মধ্যে মানে তাদের হাত ধরে ভগবান তাদেরকে কিন্তু বাঁচিয়ে দিবেন, এটা কিন্তু আমার দৃঢ় বিশ্বাস। তাই বলবো কি, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। ঠাকুরের কাজে ব্যবহৃত জিনিসগুলোর মধ্যে দেখবেন পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে রয়েছে এবং যে জিনিসগুলো আমরা নিত্যদিনে পুজো অর্চনা করি, যেসব ঠাকুরের ব্যবহৃত বাসনপত্র নিত্যদিন ব্যবহার করছি, সেগুলোর মধ্যে কিন্তু একটা ঐশ্বরিক ক্ষমতা থাকে, পজিটিভ এনার্জি থাকে। তো আপনারা যদি এই ছোট্ট একটা ক্রিয়া করে রাখতে পারেন, অবশ্যই আপনাদের দিয়ে উন্নতি সাধন হবে। এরপর তৃতীয়ত জিনিসটি হলো, যদি আপনারা মা লক্ষ্মীকে ধরে রাখতে চান, উনার কৃপা দৃষ্টি আশীর্বাদ পেতে চান, বা বলতে পারি চরম উন্নতির যদি স্বাদ পেতে চান, তাহলে আমি বলবো আপনারা কিন্তু এই বিশেষ জিনিসটি মা লক্ষ্মীর কাছে অবশ্যই রাখুন। এটি মা লক্ষ্মীর খুব প্রিয় জিনিস। আপনারা কি করবেন, একটি জলশঙ্খ নিয়মবিধি মেনে আপনাদের সামনাসামনি যারা পুরোহিত রয়েছেন, কোনো ব্রাহ্মণ রয়েছেন, তাকে দিয়ে জলশঙ্খটি প্রতিষ্ঠা করাবেন গৃহে এবং এই দক্ষিণাবর্ত শঙ্খ বা জলশঙ্খ গৃহের মধ্যে রাখুন এবং নিত্য পুজো করুন। এই শঙ্খ কিন্তু বাজায় না কেউ, এই শঙ্খকে ধূপ প্রদীপ দেখিয়ে পুজো করতে হয়। ঠাকুর ঘরে রাখুন, ঠাকুরের দিকে মুখ করে আপনারা রাখবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। দেখবেন সর্বদাই আপনার ঘরের মধ্যে একটা পরম শান্তি বিরাজ করবে এই জিনিসটি ঘরে রাখলে। ঘরে সুখ শান্তির চট করে বিঘ্নিত হবে না। একই সঙ্গে দেখুন, আমরা যে শঙ্খ প্রতিদিন মানে নিত্য পুজোয় ব্যবহার করে থাকি, সেই শঙ্খ কিন্তু আপনাদেরকে ঘরে রাখতে হবে, এটা কিন্তু বলে চলবে না। জলশঙ্খ রাখতে হবে, এমনি যে শঙ্খ বাজাই আমরা সেটিও কিন্তু আপনাদের নিজেদের ঘরে রাখতে হবে। এর ফলেও কিন্তু আয় উন্নতিও বৃদ্ধি পায়, এতে ভগবান তৃপ্তি লাভ করেন এবং অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি পাবেন যদি একটি জলশঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ গৃহের মধ্যে রাখেন। একটা বিষয় জানিয়ে রাখি আপনাদের, যখন নিত্য পুজো করবেন তখন অতি অবশ্যই মাটির প্রদীপ প্রতিদিন নিত্য পুজোতে শুদ্ধ ঘি বা তেল দিয়ে আপনার ঠাকুর ঘরের দেবতা বা ঈশ্বরের সম্মুখে পারলে প্রজ্বলিত করবেন। যদি তামা বা পিতলের কোনো প্রদীপ থাকে সেটিকে ধৌত করে তারপরেই কিন্তু পুজো অর্চনা করবেন। অনেকেই ভুল করে থাকেন যে বারবার একটা প্রদীপেই মানে তুলোর সলতে তৈরি করে প্রদীপটা জ্বালিয়ে দেয়, সেটাকে ধয় না, এটা কিন্তু ভুল। যদি আপনারা তামা পিতলের ব্যবহার করেন সেক্ষেত্রে প্রত্যেকবার ওটিকে মানে ধৌত করে প্রদীপটি তারপরেই কিন্তু ঠাকুরের বা ঈশ্বরের সম্মুখে প্রদীপ প্রজ্বলন করা উচিত। আর মাটির প্রদীপ যখন ব্যবহার করবেন একবারই কিন্তু ব্যবহার করবেন।
আপনারা এই কাজটি করে দেখুন, নেগেটিভ এনার্জি কমবে জলশঙ্খ ঘরে প্রতিষ্ঠা করলে এবং পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনাদের ভাগ্যের দরজাটা খুলে যেতে বেশি কিন্তু সময় লাগবে না। যাই হোক, এরপর আপনাদেরকে আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম একটি বিশেষ টোটকা বা ক্রিয়ার কথা বলবো, এটিও কিন্তু আপনারা আপনাদের ঠাকুর ঘরে করে রাখবেন, অবশ্যই খুব সুন্দর রেজাল্ট পাবেন, বিশেষ করে অর্থনৈতিক দিন মানে দিক থেকে। কি করবেন, যে কোনো শুক্রবার দিন আপনারা শুদ্ধাচারে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্র পরিধান করে অতি অবশ্যই চেষ্টা করবেন যে এই দিন আপনারা লাল বস্ত্র যদি পারেন পরিধান করবেন এবং একুশটি হলুদ কড়ি নিখুঁত খুব সুন্দর, এটিকে মানে লক্ষ্মী কড়ি বলা হয়, হলুদ রঙের কড়ি আপনারা কিন্তু দশকর্মা ভান্ডার থেকে ক্রয় করে নিয়ে আসবেন এবং সেই কড়িগুলোকে আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন এবং সেগুলির পুজো অর্চনা করুন। মনে মনে আপনাদের যাবতীয় মনস্কামনা মাকে জানান। তারপর সেই কড়িগুলিকে হলুদ কাপড়ে অথবা লাল কাপড়ে ভালো করে বেঁধে আপনাদের বাড়ির যেটা সদর দরজা রয়েছে সেই দরজার উপরে এটিকে কিন্তু ঝুলিয়ে দেন। ডান দিকে দরজার যে ডান দিকটা রয়েছে সেদিকেও ঝুলাতে পারেন, দরজার মিডিল পজিশন মধ্যখানেও ঝুলাতে পারেন, অসুবিধা নেই। তবে একটা কথা মাথায় রাখবেন, এই ক্রিয়াটি করার সময় যেন আপনাদের বাইরের কেউ, আপনার গৃহের সদস্যদের মধ্যে কেউ না দেখে ফেলে, এই বিষয়টি কিন্তু একটু খেয়াল রাখবেন। একাকী এই উপায়টা করার চেষ্টা করবেন। প্রথমে কড়িগুলি মা লক্ষ্মীর চরণে দিবেন, ভালো করে পুজো অর্চনা করে লাল কাপড়ে মুড়ে দরজাতে লাগিয়ে দিবেন। ছোট্ট একটা রিচুয়ালস দিলাম, করে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। কোনো নেগেটিভ এনার্জি, দেখুন সদর দরজা হয়েই কিন্তু নেগেটিভ এনার্জিগুলো গৃহের অন্দরে প্রবেশ করে, কিন্তু আপনি ওইখানে একটা গার্ড করে দিলেন, একটা বাধা দিয়ে দিলেন, নেগেটিভ এনার্জি আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। গৃহের অন্দরটা পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকবে এবং যে গৃহে পজিটিভ এনার্জি রয়েছে সেই গৃহে কি হয়, মা লক্ষ্মী বাস করেন, দেবদেবীরা বাস করেন, তাদের কৃপা দৃষ্টি পাওয়া যায়। তবে এই ক্রিয়াটি করার সময় যেন কেউ আপনাকে স্পর্শ না করে, কেউ যেন আপনাকে দেখে না ফেলে, বিষয়টি কিন্তু একটু মাথায় রাখবেন। খুব সুন্দর একটি রিচুয়ালস দিলাম, করে দেখুন। এই উপায়টির মাধ্যমে যাবতীয় বাস্তু দোষ যেমন দূরীকরণ হয়, হান্ড্রেড পার্সেন্ট কেটে যাবে না কখনোই বাস্তু দোষ থাকলে, কিন্তু হ্যাঁ অনেকটা বাস্তু দোষের প্রভাবটা কিন্তু কমে যাবে, আর্থিক সচ্ছলতা আসবে জীবনে এবং মা লক্ষ্মীর কৃপা পাবেন। এরই পাশাপাশি দরিদ্রতা, অভাব, অনটন এগুলো কিন্তু জীবন থেকে বিদায় নিবে। সম্পূর্ণ উপায়টি বিশ্বাসের সঙ্গে করবেন, তবেই কিন্তু ফল পাবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানে দীর্ঘায়িত করছি না, আর যেটা বলার ছিল আমি আপনাদেরকে বলে দিয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।